মাখা খাসির মাংসের এই রেসিপিটা গতবার অনেকেই চেয়েছিলেন। আম্মু বাসায় এসেছিল, সে কারণে একটু খাসির মাংস রান্না করেছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আরও ছিল বড় পুঁটি মাছ কড়কড়া করে ভাজা, সাথে নেহানির মোমো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. সকালবেলা এসে কবিতা আপু সব কাটাকুটি শেষ করে গেছেন। আকিব খুব সুন্দর বড় বড় পুঁটি মাছ এনেছিল, আর আমি যেহেতু অসুস্থ, আর অসুস্থ হওয়া লাগে না, আম্মু এমনিও আসলে অনেক বেশি কাজ করেন। ভেবেছি করলা ভাজি করব দুপুরবেলা, আম্মু করলা অনেক পছন্দ করে। এরপর পুঁটি মাছগুলো ভালো করে কেটে একদম কড়কড়া করে ভাজার জন্য প্রিপেয়ার করে নিব। চলেন ফার্স্টে আমরা করলা ভাজি করে ফেলি। আপনারা অনেকেই জানেন যে আমার শরীর একদমই ভালো না, তারপরও আমার প্রচন্ড রকমের ক্রেভিং উঠে থাকে শুধুমাত্র রান্না করার জন্য। ইদানিং আমি করলা ভাজিটা অনেক সিম্পলি করি, পেঁয়াজ একদম ভেজে এর সাথে শুধুমাত্র লবণ আর ধনিয়ার গুঁড়া ইউজ করি। ট্রাস্ট মি, এভাবে একদম কম মশলা দিয়ে করলা ভাজি অনেক বেশি মজা। আপনারা আমাকে অনেকেই অনেক কিছু সাজেস্ট করেছেন করলা ভাজির সাথে, সেটা আমি ট্রাই করব। আজকে আপনাদের সাথে একটা ডিফারেন্ট মুরগির রেসিপি শেয়ার করব। সামান্য তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, এর সাথে দুইটা কাঁচামরিচ, নর্মাল যে মুরগির মশলাগুলো আছে সেগুলোই ইউজ করব। এলাচ, দারচিনি, রসুন, আদা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর এটা হচ্ছে স্পেশাল ব্যাপার, সেটা হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা এবং টমেটো ভালো করে আমি ব্লেন্ড করে নিব অনেকটুকু। এটা অ্যাড করার পর এত সুন্দর একটা স্মেল আসবে মুরগি থেকে, আপনি কল্পনাই করতে পারবেন না। কষা মশলার সাথে সেই মিক্সচারটা আমি অ্যাড করে নিলাম। সেটা জাল হতে হতে আমি চলে গেলাম আমাদের পুঁটি মাছের দিকে। আম্মু ভালো করে হলুদ, মরিচ, রসুন মাখিয়ে রেখেছে। কি যেন সেদিন বের হওয়ার পর হঠাৎ করে আমার পুঁটি মাছ খেতে মন চেয়েছে। আমার জামাই সাথে সাথে গিয়ে কিনে ফেলে, আর এগুলোকে কড়কড়া করে ভেজে গরম ভাতের সাথে খাবো। মাছগুলো মাখিয়ে আমি রেখে দিলাম কিছুক্ষণ ম্যারিনেট করে। আমার মশলা কষানো হয়ে গেছে, এরপর এর সাথে অ্যাড করে দিলাম দেশি মুরগি। এখানে প্রায় 1.5 কেজির মতো মুরগি আছে। আপনারা চাইলে সেই মশলা কষাটা মুরগির পরিমাণ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। আমি বেশ কিছুদিন ধরে আমাদের ইসলামিক নিয়মে শ্বশুর বাড়ির ব্যাপারে কি আছে সেটা নিয়ে স্টাডি করেছি। মুরগিটা ঢেকে দিয়ে এরপর আমি মাছ ভেজে নেব। আমাদের ইসলাম ধর্মের কোথাও নেই মেয়েদেরকে বিয়ের পরে শ্বশুর বাড়িতেই থাকতে হবে কিংবা শ্বশুর শাশুড়ির সেবা করতে হবে, আর যদি সেটা না করা হয় তাহলে গুনার কাতারে পড়বে। এটা একদমই বানোয়াট একটা কথা, পুরো বাংলাদেশের মানুষের ভণ্ডামি। কারণ আমাদের ইসলাম ধর্মে আছে একটা ছেলে প্রাপ্তবয়স্ক হলে অবশ্যই সে নিজের ইচ্ছায় বিয়ে করতে পারবে। বিয়ের পর দুইজনেরই আলাদা সংসার হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, শ্বশুর বাড়িতেই থাকতে হবে। বরঞ্চ যদি শ্বশুর শাশুড়ির সাথে থাকা হয় তাহলে রান্নাঘরটা পর্যন্ত বউয়ের আলাদা করে দিতে হবে। সেখানে শ্বশুর শাশুড়ি, ননদ ননস কারো অধিকার থাকবে না। ছেলে শুধুমাত্র বাবা মার সেবা করবে, বউয়ের যদি মন চায় তাহলে করবে, আদারওয়াইজ কাজের লোক রাখতে হবে। ডাল দিয়ে আজকে পালং শাক রান্না করব। তো যা বলছিলাম, বিয়ের পর ছেলে মেয়ে দুজনই আলাদা সংসার করবে। কোনো পুরুষ যদি তার স্ত্রীকে ইচ্ছার বাহিরে গিয়ে বাবা মার সাথে থাকতে বাধ্য করে কিংবা শ্বশুর শাশুড়ির সেবা করতে বাধ্য করে, তাহলে সেই পুরুষের গুনাহ হবে। শুধু শুধু ইসলামের দোহাই দিয়ে বাধ্য করে মেয়েদেরকে এভাবে বেড়াজালে আটকাবেন না।
একটু রুই মাছও রান্না করব লাউ দিয়ে, সে কারণে কবিতাপু সুন্দর করে মাছগুলো ধুয়ে দিলেন। এরপর আমি চলে গেলাম স্যালাড করতে। আমাদের ইসলাম ধর্মে মেয়েদের জীবন এতটাও কঠিন করে দেয়নি যতটা এই সমাজ করে দিয়েছে। সমাজ একটা মিথ্যা মরীচিকার বাক্স শুধুমাত্র। সমাজ কথা বলতে পারে না, শাসন করতে পারে না, এমনকি নিঃশ্বাসও নিতে পারে না। তাই সমাজ কি বলল এই কথাটা দিয়ে আমাদের মেয়েদের জীবনটা এতটা কঠিন করে দেওয়াটা কিন্তু এক প্রকারের অন্যায়। এখনই সময় মিথ্যা সময়কে না বলার। আমার খুব সুন্দর একটা আচারের স্যালাড বানানো কমপ্লিট হয়ে গেছে। দুপুরে খিচুড়ি করেছিলাম, এর সাথে নিয়ে নিলাম একটা পুঁটি মাছ, সাথে একটা পেঁয়াজ মরিচের ভর্তাও করেছিলাম, যেটার মধ্যে একটু শুটকিও ছিল। এরপর আমি প্লেট নিয়ে সুন্দর করে বসে পড়লাম নেহা আর আকিবকে খাওয়াতে। নেহাও বসলো, বললাম যে আয় তোকেও আমি খাইয়ে দিই। শুটকি ভর্তাটা খুবই মজা হয়েছিল, যেটা আমার ফ্রেন্ড লাকির রেসিপি। আর কড়কড়া করে যে মাছ ভেজেছিলাম সেটাও বেশ ভালো হয়েছে। অনেক দিন ধরে আমার খেতে ইচ্ছে করছিল যে পুঁটি মাছ আমি ভেজে খাবো। আকিবকে দেখতে একদম রাসেল মিয়ার মতো লাগে না? আমি ওকে যতবার দেখি ততবার আমার এটাই মনে পড়ে। করলা ভাজি কিন্তু আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো হয়। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি শ্বশুর বাড়িতে কিংবা বিয়ের পর কেমন থাকবেন এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার হাজবেন্ডের উপরে। আপনার হাজবেন্ড সবার সামনে আপনার যতটুকু প্রায়োরিটি দিবে, আপনার ঠিক ততটুকু প্রায়োরিটি থাকবে। আপনার জীবনসঙ্গী যদি আপনার সাথে অন্যায় করতে দেয় অন্যদেরকে, তাহলে অন্যরা কেন করবে না? কখনো কোনোদিন কাউকে নিজের আত্মসম্মান নষ্ট করতে দিবেন না। আপনারা চাইলে কিন্তু এই মুরগিটার মধ্যে আচার ইউজ করতে পারেন। আমরা আলাদা করে আচার নিয়েছিলাম, আপনারা চাইলে এক দুই টুকরা আচার রান্নার সময় মিক্সড করে দিতে পারেন। এই তো নেহা আর আকিবকে খাওয়া দাওয়া শেষ করে এরপর চলে গেলাম আম্মুর কাছে। ওমরা থেকে আসার সময় আমার আশেপাশে যারা আছেন সবার জন্য আমি নিয়ত করে খেজুর এনেছি। আম্মু সেগুলো একে একে ভাগ করে নিচ্ছিল। মিরপুরেও পাঠিয়েছি, পুরো এক কার্টুন খেজুর এনেছি। খেজুর ভাগ করা শেষ হলে এরপর চলে গেলাম নেহার কাছে। নেহা খুব সুন্দর করে মোমো বানিয়ে রেখে যায় আকিবের জন্য প্রায় প্রতিবার আসলেই। এরপর আমার আশেপাশে দেখলাম উল্টা হয়ে ঘুমিয়ে আছে। আমার কিছু প্রমোশনাল কাজ ছিল, সেগুলোর ভিডিও সেরে চলে গেলাম আম্মুর কাছে। আম্মু আমাকে মাংসগুলো ধুয়ে দিল। আজকে একটু খাসির মাংস করব, যেহেতু আম্মুরা এসেছে। ইদানিং আমার শুধু খাসির মাংস খাওয়ার ক্রেভিং ওঠে। সুন্দর করে খাসির মাংসগুলো ধুয়ে এরপর আমি প্রসেসিং করে নিব। আর আজকে আমি মাখা খাসির মাংস করব। আমি এখানে প্রায় 2 কেজির মতো খাসির মাংস নিয়েছি। গতবার আপনারা অনেকেই আমাকে বলেছিলেন রেসিপিটা শেয়ার করতে। এখানে আমি নিয়েছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন 1 টেবিল চামচ করে, এলাচ, দারচিনি এবং আস্ত একটা কালো এলাচ, টক দইয়ের সাথে একটা জয়ফল, জয়ত্রী। জয়ত্রী কিন্তু খুব বেশি একটা নেবেন না। এর সাথে কালো গোলমরিচ, এলাচ, দারচিনি ব্লেন্ডও করে নিয়েছি। এরপর সেই মিক্সচারটা অ্যাড করে নিলাম। এরপর আমি ভালোভাবে মাখিয়ে প্রায় 20 মিনিটের মতো রাখবো এটা। অ্যাড করে নিলাম কিছু কাঁচা পেঁয়াজ। অবশ্যই এই কাঁচা পেঁয়াজটা ইউজ করবেন। এর সাথে আমি সরিষার তেল নিয়ে নিলাম। গরুর মাংস আর খাসির মাংস যদি আপনি মজা করে খেতে চান তাহলে অবশ্যই সরিষার তেল ইউজ করবেন। ভালোভাবে মাখিয়ে আরো 10 মিনিটের মতো আমি রেখে দিলাম। এরপর আমি চলে গেলাম বেরেস্তা বানাতে, যেটা সব সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্ট। আপনি যদি বেরেস্তা ইউজ করেন তাহলে আলাদাই একটা ফ্লেভার আসে। ভালো করে পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে এরপর অ্যাড করে দিলাম সেই মাখার সাথে। এই তো আমার খাসি রান্নার প্রসেসিং কিন্তু হয়ে গেছে। এরপর আমি সেটা চুলায় বসিয়ে দিব। একদম মিডিয়াম আঁচে আপনি এটা রান্না করবেন, ততক্ষণ পর্যন্ত রান্না করবেন যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে তেলটা ভেসে ওঠে। শেষে আমি আরেকটু জিরা অ্যাড করে নিলাম। এরপর সেটাকে একটু হিট দিয়ে ভালো করে শুকিয়ে নিব। এই তো অলমোস্ট আমার খাসির মাংস হয়ে গেছে। আজকে রাতে পরোটা করেছিলাম, আম্মু শুধুমাত্র পাস্তা খেয়েছে। এই খাসির মাংস দিয়ে মনে হচ্ছিল যে পরোটাই সবচেয়ে বেশি ভালো লাগবে। এই তো এটাই হচ্ছে আমার খাসির মাংসের রেসিপি। আপনারা যদি ট্রাই করেন আমাকে অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে বেট দিয়ে বলছি, এটা বেস্ট একটা রেসিপি। আপনারা এর সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিতে পারেন। আর যতক্ষণ পর্যন্ত এটা সেদ্ধ করবেন তুলার মতো নরম হয়ে যাবে মাংস। প্রেসার কুকারে চাইলেই কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ করা যায়, কিন্তু আমি চুলার আঁচেই সময় লাগিয়ে সেদ্ধ করি। এতে আমার মনে হয় যে রান্না বেশি মজা হবে। আর খুবই মজা হয়েছিল, ট্রাস্ট মি। আমি আর আকিব খুব মজা করে রাতে এই খাসির মাংস আর পরোটা খেয়েছি। খাসির মাংসের হাড্ডিগুলো অনেক নরম নরম হয়, সেগুলো চাবাতেও অনেক বেশি ভালো লাগে। এই তো এই ছিল আজকের ভিডিও, আজকের সব রেসিপিগুলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। টাটা এভরিওয়ান, আসসালামু আলাইকুম।